গুড মর্নিং ফ্রেন্ডস, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। পায়েলের নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। তো দেখো সকালবেলা বেরিয়ে গেছি। সকালবেলা বলতে কটা বাজে তখন, একটা বাজে। আমাদের জন্য আমার ননদ তোমার লুচি ঘুগনি করে রেখেছিলো। সত্যি আমি জানতাম না যে টিফিন করে রাখবে, নাহলে আমি আরও সকাল সকালই বেরোতাম, যার জন্য আরও বেলা করলাম। ছোটো ননদের বাড়ি, তোমরা তো আগে দেখলে কাটোয়ায় গিয়েছিলাম, সেটাও তোমাদের শেয়ার করেছিলাম। সপ্তমী দিন গিয়েছিলাম, দিয়ে যাই হোক একাদশীর দিন মনে হয় আসলাম। তারপরে পরের দিনই চলে গেলাম ননদের বাড়ি, যেহেতু বিজয়া করতে প্রতি বছরই যাই, ছোটো ননদের বাড়ি এটা। দিয়ে যাই হোক তোমাদের দাদা ক্যামেরা ধরে দিয়েছিল, মিষ্টি দিয়ে প্রণাম করলাম। তারপরে দেখো চিকেন নিয়ে এসেছিলো, আমরা টিফিনটা খেয়ে নিলাম। খাওয়ার পর হচ্ছে চিকেন নিয়ে এসছে, চিকেনটাকে সর্দি মানে মাখিয়ে রাখবে। তা আমি ওখানে দু ঘন্টা মতন ঘুমিয়েও পড়েছিলাম। সর্দি বললো আমি চিকেনটা করবো, আমি একটু তরকারিগুলো কেটে দিলাম। তো সর্দি বললো যাও পায়েল রেস্ট নাও। তা আমি চলে গেলাম রেস্ট নিতে। তো সর্দি একা একাই করছিলো, আমি সর্দি বলেই ডাকি। দিয়ে সর্দি একা একাই চিকেনটা করলো, তারপরে ডাকলো। মানে আমার না একটু ঘুম না হলে আর কি ভালো লাগে না দুপুরবেলা, মানে একটু ঘুম আমার চাই। বা যাই হোক একটুখানি ঘুমিয়েছিলাম। তারপরে যাই হোক ননদের বাড়ি থেকে আসার পরে আমাদের আমার বান্ধবী মাম্পির আসার কথা ছিল আমার কাছে বিজয়া করতে, তো ও আবার আসার কথা, তার জন্য আরও তাড়াতাড়ি বেরিয়ে যাব। তারপরে শুনলাম যে ও আসবে না, পরের দিন আসবে, যেহেতু ওর ভাসুরের ছেলে জন্মদিন ছিল, যার জন্য আসলো না। তো আমি দেখো আলু কাটছিলাম, আলু মানে ভাজা করেছিলাম আর ডাল করে রেখেছিলো, আর আলু ভাজা কেটে দিলাম, আর মাংসর আলু কেটে দিলাম, আর আদা রসুন এগুলো বাদ বাকি সব সর্দিই কেটেছে। মানে সব হয়ে ভাত ডাল সব হয়ে গেছিলো, শুধু চিকেনটা। চিকেন দেখবে বেশিক্ষণ লাগে না, খাসিটা যত সময় লাগে, তো তাড়াতাড়ি হয়ে যাবে, ওর জন্যই দেরি করেই করেছে। আর যেহেতু লুচি ঘুগনি ঝামেলা ছিল সকালবেলা, ওগুলো করে রেখেছিলো। আমি বললাম তুমি যদি আমাকে আগে বলতে আমি বারণ করে দিতাম, তোমাকে করতে হতো না, কেননা আমি টিফিন করেছি বাড়িতে, আমি টিফিন করেছিলাম, রুটি আর কি বেশ করেছিলাম, করেই খেয়েই আমরা বেলা করে আর কি বেরিয়েছিলাম। তো যে দেখো কাটতে কাটতে একটু সর্দির সাথে গল্প করছিলাম। এর পরের দিন যাবো মেজো ননদের বাড়ি, আর পান্ডুয়াটা যাওয়া হবে না, পান্ডুয়ায় থাকে আমার বড় ননদ, তো পান্ডুয়ায় যাওয়া হবে না, যেহেতু ওখানে একদিন না থাকলে হয় না, গিয়ে যাওয়া যে গিয়ে আবার আসাটা জার্নি হয়ে যাবে, যার জন্য পরে সময় করে যাওয়া যাবে, যাওয়া এখন আর যেতে পারছি না। তো হঠাৎ দেখো মেয়েকে বিড়ালে আঁচড়ে দিয়েছে, ওখান থেকে আসার পরেই দেখছি যে লাল, তার জন্য মেয়েকে নিয়ে আবার আমি ছুটেছিলাম ডাক্তারখানায়। ইঞ্জেকশানটা সেদিনকে আর হলো না, প্রাইভেটেই দেখিয়েছি, পরের দিন ভ্যাকসিনটা বাড়িতে এসে দিয়ে যাবে। এই নিয়ে আমার মেয়ের চারবার ভ্যাকসিন হলো জানো বন্ধুরা। আমার মেয়ে একদম কথা শোনে না, শুধু বিড়াল কুকুর ঘাটে, এখনও অবধি কুকুরে দেয়নি, জানি না কী করবে ও, মানে ওকে বললেও শোনে না। বিড়ালে ওকে তিনবার দিয়ে দিয়েছে, তিনবারই ভ্যাকসিন, দুবার হসপিটালে ভ্যাকসিন হয়েছিল, একবার প্রাইভেটে আর একবার প্রাইভেটে। দেখো হসপিটালে লাইন দিয়ে মানে ইঞ্জেকশান নেওয়া সত্যি খুব টাফ, যার জন্য আর কি ইঞ্জেকশানটা তোমার ওখানে নেওয়া হয়নি, মানে ওর বাবার সময় হবে না, তোমাদের দাদার সময় হবে না, যার জন্য আর কি টাইম মানে হয়নি, তার জন্যই প্রাইভেটেই তোমার বাড়িতে এসে ইঞ্জেকশানটা দিয়ে গেল। আর এটা দেখো আমার বান্ধবী চলে এসেছে বিজয়া করতে, তো ও দেখো মিষ্টি নিয়ে চলে এসেছে। তো আমি বললাম তুই ওখানেই দাঁড়া, ও আসলো, তারপরে ও একটু চা করে দিলাম, সিঙ্গারা নিয়ে এসেছিলাম যেহেতু। তারপরে ও দেখো দাঁড়িয়ে আছে, আমরা একসাথে আবার যাবো মেজো ননদের বাড়ি। তো মেজো ননদের বাড়ি আর খাওয়া দাওয়া করবো না, আমরাই বলেছি যে আমরা রাতে যাবো, কেননা দুপুরবেলা আর যাইনি, যা হোক করে খেয়ে নিয়েছিলাম। দিয়ে রাতের বেলায় দেখো চলে এসেছি মেজো ননদের বাড়ি। দা ওখান থেকে মাম্পিকে ওর বাড়িতে নামিয়ে দিলাম। তারপরে দেখো মেজো ননদ চা দিয়ে দিয়েছে, চাউমিন নিয়ে এসেছিলো, যেহেতু বিজয়া করতে গিয়েছিলাম, চা চাউমিন দিয়ে দিয়েছে। তো যাই হোক এইগুলো টুকটাক খেয়ে দিয়ে আবার রাতে বাড়ি চলে আসবো, যেহেতু আমার কাকার ছেলের আসার কথা, একটু দরকার আছে তার জন্য। দিয়ে দেখো তোমাদের দাদা আলপনা দিয়েছে সকালবেলায়। এই আলপনাটা কেমন হয়েছে কমেন্টে জানিও, ঠিক আছে বন্ধুরা। আর আমার ছোট ভিডিও সবাই একটু দেখে দিও, আমার বেশি বড় ভিডিও নয়, ছোট ভিডিওই দেখে দিও। তো দেখো আলপনাটা সকালবেলা ওই দিয়েছে, ওর আবার সাড়ে এগারোটা থেকে পুজো আছে, তো আমি বললাম যে আলপনাটা দিয়ে দাও, তো সেটা দিয়েই দিয়েছে। যেহেতু আমার আরও অনেক কাজ আছে, বাদবাকি কাজ এগুলো করতে গেলে আরও দেরি হয়ে যাবে, যার জন্যই আর কি। তো তখন কোয়েল ঘুমাচ্ছিলো, নইলে ও উঠে গেলে না ওগুলো পাড়া দিয়ে নষ্ট করে দিত, তার জন্য বললাম ও যখন ঘুমাচ্ছে তুমি আলপনাটা দিয়ে দাও, আর আমি বাদবাকি কাজ করছি। তো যাই হোক ও এসব করে একটু পুজোর জোগাড় করে একটু পুজো দিয়ে তারপরে ও বেরিয়ে গিয়েছিলো, ঠিক আছে। তো আলপনাটা কেমন হয়েছে কমেন্টে জানিও বন্ধুরা, ঠিক আছে, দেখতে থাকো। তো এদিকে দেখো সব জোগাড় করেছি, সকালবেলায় আবার ও ফুলের মালাও গাঁথলো। আর এদিকে দেখো পায়েস বসিয়েছি, পোলাও করেছি,
জল খা, জল খা।
পোলাও করেছি, আলুর দম করেছি, আর হচ্ছে পাঁচ রকম ভাজা করেছি, লুচি করেছি, সুজি করেছি, এগুলো আর কি দুপুরবেলায় করেছি। তারপরে আর কি দেখো মানে বসিয়ে দিয়েছি, একটার পরে একটা একটা করেই যাচ্ছি। তো যাই হোক মানে এদিকে রান্না বান্না সেরে তারপরে আবার ওদিকে সন্ধ্যেবেলা একটু পাঁচালিটা পড়ে নেবো, যেহেতু ও তো আসতে পারে না, ওর জন্য আর কি আমার পুজোটা আমাকে একাই করতে হবে। মানে পাঁচালি পড়ে দিই, প্রত্যেকবারই করি, তাও আগের বারেও সময় পেয়েছিলো, সন্ধেবেলায় লেগেছিলো বলে ও তখন আবার তোমার পাঁচালিটা মানে পাঁচালি না মানে পুজোটা দিয়ে গেছিলো, আমি পরে পাঁচালিটা পড়ে গেছিলাম। কিন্তু এবারে যেহেতু সকালবেলায় লেগে গেছে তাই জন্য চলে গেছে। তো দেখো এদিকে আলুর দম হয়ে গেছে, আর লুচি লুচি করেছি, আর এই দেখো সুজি।
লিখবি কিছু না?
তো যেটা করেছি সবটাই তোমাদের সাথে শেয়ার করলাম, আর কমেন্টে জানিও ঠিক আছে বন্ধুরা যে কেমন হয়েছে। তো দেখো দেখতে থাকো ভিডিওটা। আর এদিকে পায়েস করেছিলাম, তো কেমন হয়েছে কমেন্টে জানিও।
আমি ওটা দেখে দেখে লিখতে
দেখো গোপাল সোনাকে সাজ গোপাল সোনাকে সাজিয়ে দিয়েছি, দেখো এদিকে রাধাকৃষ্ণের মালা, এদিকে লক্ষ্মী ঠাকুরকেও মালা পরিয়ে দিয়েছি। কেমন হয়েছে জানিও, ঠিক আছে। এ সকালবেলা দেখো ফুল দিয়ে সুন্দর করে সাজিয়ে একবার পুজো দিয়ে দিলাম, আর তোমাদের দাদাই পুজোটা করে গেল, আমি শুধু সুন্দর করে সাজিয়ে দিয়েছিলাম, মালাটাও গেঁথেছিল।
এটা প্রথমে বাংলাতে, ঠিক আছে? পেন্সিল বক্সটা খোল,
কেমন হয়েছে জানিও বন্ধুরা, ঠিক আছে। ভিডিওটা বেশি বড় না, সাত মিনিটের ভিডিও, প্লিজ সবাই একটু দেখে দিও। আমার পাশে যারা আছো তাদের পাশে আমিও আছি, ঠিক আছে। পুজোর কদিন টাইম দিতে পারিনি, কিন্তু এবার থেকে সবাইকে সাপোর্ট করব। আর তোমরা সবাই জানো যে আমার একটাই আইডি, তাই মনি চ্যালেঞ্জের লাইভেই আমি বেশিরভাগ যাই, কেননা অ্যাড দেখে চলে আসি।
পেন্সিল বার কর, কয়টা? দুটো পেন্সিল বার কর।
অ্যাড দেখে চলে আসি, ওই জন্য আমি মানে সবাইকে টাইম দিতে ঠিক মতন পারি না। একটাই আইডি, আর রাতে সাপোর্ট আইডিটা পাই, সেটা দিয়ে নাইট দেওয়ার জন্য, বুঝলে। দেখো সন্ধেবেলায় সাজিয়ে গুছিয়ে দিয়ে দিয়েছি।
দেখো এটা, হ্যাঁ এটা না, আর একটা বড়
তো আমার দাদা আসার কথা, তো দাদা দেখো অন্যদিকে নিয়ে চলে এসছে, দাদার ছেলেও এসছে, তো ওরাও একটু প্রসাদ তোসাদ খেয়ে বাড়ি চলে যাবে।
এরকমই দেখতে, আর একটা বড়
প্রসাদ দেখো দাদা, এই দেখো দাদার ছেলে, আর দাদা এসে প্রতিবার নিজেই চা করে, আমাকে কিছু করে দিতে হয় না। ও যখনই আসবে চায়ের বাটি দিয়ে চা দিয়ে চিনি দিয়ে নিজেই চা করে নেবে, জানে বোনের খাটনি হবে, থাক আমি করে নিই।
এটা না নয়,
তো এইদিকে আমার দাদা ঠিক আছে একদম পারফেক্ট। আর এদিকে দেখো দিদিও বসে আছে, বলছে তুমি চা কোথায় চিনি কোথায়, পায়েলকে জিজ্ঞেস করছে শুধু, আর এইসব বলছে আর হাসছে। এদিকে দাদার ছেলেও বসে আছে, আর দাদা লাইট নিয়ে এসছে, তো দেখো ব্যালকনিতে লাগিয়ে দেবে, লাইটটা খুব সুন্দর। তো তিনজন মিলে লাইট লাগাচ্ছিলো দেখো। তো ভিডিওটা এখানেই শেষ করছি, আর বেশি বড় করছি না। প্লিজ দেখো ভিডিওটা কেমন হয়েছে জানিও, আর টুনি লাইটগুলো কেমন হয়েছে সেটাও জানিও, ঠিক আছে। তিনজন মিলে লাইট লাগিয়ে দিল, দেখো লাইটগুলো খুব সুন্দর জ্বলছিল।
যেটা আমার বার করে সেটা করে দেখি।
তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আবার পরের ব্লগে তোমাদের সাথে দেখা হবে।
হ্যাঁ
কেমন হয়েছে লাইটগুলো জানিও, আমার তো খুব ভালো লেগেছে, তোমাদের কেমন লেগেছে জানিও।
মানে এটা ম্যাচিং
দাদার দোকান লাইটের, আর দাদার বোনের বাড়িতে লাইট থাকবে না এটা কখনো হয়? তো চলো টাটা।
পাঁচ।